কালারটা দেখো কি সুন্দর হয়েছে, আর সেন্ট এত সুন্দর সেন্ট বেরিয়েছে কি বলবো। আমি আজকে ভাত ভাজবো, ওই জন্য আমি কি করছি, এই যে কালো জিরা ফোড়ন দিচ্ছি, আর দিচ্ছি একটা শুকনো লঙ্কা, আর ফোড়ন দিয়ে দিচ্ছি আমি এই যে গন্ধরাজ লেবুর পাতা। এখন আমি কি করব, এই ভাতটা আছে, এই যে দেখো এই লেবুর পাতাটা এইরকম ভাজা ভাজা হয়েছে। এখন আমি এর মধ্যে আমি ভাতটা দিয়ে দিচ্ছি। লেবুর পাতার সেন্টেই কিন্তু এই ভাতটা ভীষণ ভালো লাগে। যারা নিরামিষ খায় এরা এইভাবে ভাত ভেজে খাবে, তারপরে আমাকে কমেন্ট লিখে জানাবে কেমন হয়েছে না হয়েছে। এই যে লেবুর পাতাটা দিয়েছি, ইচ্ছা করে তোমরা একটু লেবুর রসও দিতে পারো, তাহলে একটু টক টক লাগবে, ভালো লাগবে। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি অল্প ইয়ে হলুদের গুঁড়ো, অল্প দিচ্ছি আমি এই যে শুকনো লঙ্কার গুঁড়ো। যে যেমন ঝাল খাবে সেই অনুযায়ী, খুব বেশি একটা দেবে না, এটা ঝাল লঙ্কার গুঁড়ো তো, এই জন্য অতিরিক্ত লঙ্কা দিতে যাবে না, ঝাল লাগবে। আর দিয়ে দেবো আমি পরিমাণ মতো নুন, যে যেমন খাবে। আমার ভাত তো অল্প আছে, এটা দুপুরে বেঁচে ছিল, ওই ভাতটাই আমি এখন ভেজে দিচ্ছি। খেতে কিন্তু ভালো হয়, দেখে তো মনে হচ্ছে না যেন ভালো হবে, কিন্তু খুব ভালো হয় খেতে। একবার তোমরা এইভাবে ভেজে দেখো, আমি যেভাবে ভাতটা ভেজেছি তোমরা এইভাবেই ভাজবে সব কিছু দিয়ে। তেল নুন এগুলো পরিমাণ মতন তোমরা নিজেরাই দিবে। আমি কিন্তু একদম কমও দেইনি, বেশিও তেল দেইনি। আমার ভাত অল্প বলে আমি অল্প তেলেই দিয়েছিলাম।